চোদ্দ নম্বর যে কোন ভালো কাজ যে কোনো নেকাপ রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ রমজানের শুরুতে একজন ঘোষক বলে আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালো কাজ করে নেকামন করে এবাদত করে কোরআন তালা জিকি রাস্কার যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেক ফার করা বেশি বেশি কি করা ইস্তেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন

নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করাবেন তার রোজার সব তো সে পাবেই আপনি ইফতার করায় সম্পূর্ণ করবেন হবে অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য একটু পানি বিতরণ করতে পারেন এই সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আসে অনেক অভাব মানুষ আছে তাদের বাসা আপনি তার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার ইফতার কোনো সব পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কারিমেট তেলাওয়াত করা মাসে বেশি বেশি কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমদান আল্লাহ কোরআন হুদালিন রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি করে কোরআন করতে হবে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বেশি বেশি রমজান মাসে কোরআন তালা করতেন আমাদের পূর্বশ্রী সালাফল কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করবো অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাব করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি আবির সাহেব আমরা শুনি কিন্তু আমরা তেল করে আরেকজন শুনবে এটা হয় না নবী সন্দুলি সাল্লাম রমজান মাস আসলে জিবরিল ফেরেস্তার সাথে কোরআন শোনা করতেন জিবিল তালাত করতেন নবীজিল শুনতেন আবার আমাদের নবীজি তালাত করতেন শুনতেন এটা সুন্নত এই সুন্দরটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা একটা বাসা বাড়িতে নতুন করে চিন্তা করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করবো উনিশ নম্বর আমল হলো দান সাদা বেশি করা নবীজি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দান তার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করবো রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করা সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সারি ক্ষেত্রে এমনি উঠে অতএব এই দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্য সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময় ভাই আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এইটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই দিনে আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িত ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতুল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি কোনো চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় চোখে শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহলে সময় আমি এই আলোচনা প্রকাশনার পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁপলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ভদর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো ফলে মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুদিন আগে মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকুরিতে ফিরে গিয়ে স্বপদে সব অভিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগ রাই করতেন আপনি হট মেজাজে ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু কিন্তু এখন আপনি এসে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই রাতের দোয়া প্রভাব এত বেশি তাহার যুগের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহার সময় সারি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু রেখাত চার রেখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা ভুটি হয়ে দুইটা হাত তুলে আল্লাহ কাছে একটু চান নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেয় এই জন্য ভাইরা রমজান মাসে সারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহির সময়ের আমলটা আমরা দোয়া আমলটা করতে পারি তাহলে বিষ্ঠম আমল হলো তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আছে সেজন্য মেয়েটাকে রমজান ইসলাম সবাই উল্লেখ করবো আল্লাহ আমাদেরকে সবাইকে তফিকো সারি ক্ষেত্রে হলে একটু দোয়া করবো তো ইনশাল্লাহ দু চার মিনিটের জন্য হলে দোয়া করবো

ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমরাতুল ফি রমাদান তাআদুল হাজ্জাহ রমজানে কেউ ওমরা করলে একটা হজের সওয়াব পায় কোন কোন হাদিসে আসছে তাআদুল হাজ্জাহ তার নাই নবীজির সাথে হজের সওয়াব পাওয়া যায় রমজানে ওমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তৌফিক দিবেন আমরা সমস্যা না করব ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দিবেন 22 নম্বর আমল হলো রমজানের শেষ ১০ দিন মসজিদে ইতিকাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে ইতিকাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি দশুলের কেরিম সন্দনদলাহ আলিসাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দিন হলো আগের বছর যে এতেকাফ ভেঙে ফেলেছেন সেটা এতেকাফের কাজা তার মানে হলো নবীজির জীবনে কখনো এতে এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা যদি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশি ভাগ্য মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের এতে কাজ করি নাই যে আমল জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই এর তো বলা হতভাগা অন্যতার কি হতে পারে ভাইর আমার তিনটি আমলের নগদ তীবকে আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের খুব তো আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাফ করুন যে তিনটি আমলের তৃপ্তি নবক স্বাদ অবর্ণনীয় ভালো লাগা কাজ করে জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরফতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছু কম্পেয়ার হয় না অবর্ণনীয় তৃপ্তি লাগে আরফতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো শেষ গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগা কাজ করে ভোর দোয়াতেও একই সাথ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতে কাপ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধমান মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে করে সেও গুণাগার আর যারা টাকা নিয়ে এতে কাপে বসায় তারাও গুণাগার কারণ এবাদত টাকা পয়সা দিয়ে চলবে রমজানের শেষ দশক মসজিদে এতে কাজ করবো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক যুবক ভাইরা একটাবার বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি কারো কাছে কোনো কিছু চেয়েছে চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এদিক আপটা এরকম রমজানের প্রথম দিন আল্লাহ করলাম আর শেষ দর দিন একদম মসজিদে হাটটি মুস নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারো পায়ে ধরে পড়ে যাওয়ার আশা করা যায় এতে কাপিকে আল্লাহ তারা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন এই জন্য এতে কাপ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দিই ভাইরামা যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ছেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তফিক দিয়েছেন রমজানের শীর্ষ এতে ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুইজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হিসেবে আলোচনা করেন ডোনাজারি এবং গোয়া করেন দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাসে বাদত দাউদের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দেখা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তো দান করুন